নবীর কাজ শুধু পৌঁছে ধরে ধরে গ্রহণ করাতে হবে হেদায়ত হেদায়তের পথে আনতেই হবে এটা নবীর দায়িত্ব না হেদায়তের বাণী পৌঁছে দেয়া এটাই নবীর দায়িত্ব সুতরাং যারা নবীর আনুগত্য করবে আল্লাহর আনুগত্য করবে আল্লাহর আনুগত্য মানে কোরআনের আনুগত্য নবীর আনুগত্য মানে নবীর হাদিস এবং সুন্নাতের আনুগত্য সুতরাং আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটি হাদিসের মধ্যে বলেছেন তারাকতু ফীকুম আমরাইন আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি যতদিন পর্যন্ত তোমরা লন্তাজুলু মা তমশাক তুম বিহিমা যতদিন পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততদিন তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারবে না সেই দুইটি জিনিস হল কিতাবুল্লা একটি হচ্ছে আল্লাহ কলা কোরআন আল্লাহর বাণী দ্বিতীয় হচ্ছে অসুন্নতার রসুল্লাহ দুই নম্বর হলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের হাদিস এবং সুন্নাদের সত্যের মাপ মাপকাটি সত্যের মানদণ্ড অনুসরণের মানদণ্ড হচ্ছে ওরান এবং হাদিস কি অনুসরণের মানদণ্ড কি ওরান এবং হাদিস জুড়ে বলেন অনুসরণের মানদণ্ড কি قران ابن حديث